হাতেম আল আসাম ছিলেন একজন বিখ্যাত ও বুজুর্গ আবেদ। একবার কেউ তাকে জিজ্ঞাসা করল, হে হাতেম, আপনি কিসের উপর ভিত্তি করে আপনার কাজকর্ম পরিচালনা করেন এবং এত প্রশান্তি লাভ করেন? হাতেম রহমাতুল্লাহি মুচকি হেসে বললেন, আমি চারটি বিষয় খুব ভালোভাবে জেনেছি ও সে অনুযায়ী আমল করি। জিজ্ঞাসাকারী আগ্রহ নিয়ে বললেন, সেগুলো কি, দয়া করে বলুন। হাতেম বললেন, এক, আমি জানি যে আমার জন্য নির্ধারিত রিজিক অন্য কেউ ছিনিয়ে নিতে পারবে না, তাই আমার অন্তর এ ব্যাপারে সম্পূর্ণ নিশ্চিন্ত। দুই, আমি জানি যে আল্লাহ আমাকে সর্বদা দেখছেন, তাই আমি এমন কোনো কাজ করতে লজ্জা পাই যা তার দৃষ্টিতে অপছন্দনীয়। তিন, আমি জানি যে আমার করণীয় কাজ অন্য কেউ আমার জন্য করে দেবে না, তাই আমি নিজেই তা সম্পাদনে ব্যস্ত থাকি। চার, এবং আমি জানি যে মৃত্যু আমার জন্য অপেক্ষমান, তাই আমি সর্বদা তার জন্য প্রস্তুতি গ্রহণ করেছি।